Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to Next Biker YouTube channel. চোখ খোলেন ভাই, এই ভিডিওটিতে কোনো স্পন্সর নাই। আমি যা বলবো আজকে নিজের অভিজ্ঞতা আর বাস্তবতা থেকেই বলবো। এটা কোনো ব্র্যান্ডের পেইড রিভিউ না, এটা হলো আমার, আপনার এবং সকল কনজিউমারদের রিয়েল কথা, মনের কথা। আজকে আমি একটা কথা সরাসরি বলবো, যারা পেইড রিভিউ করে বা যারা কনজিউমারকে ঠকায় তাদের রিভিউ না, এগুলো হচ্ছে অ্যাড। তারা আসলে অ্যাড করে। আজকে এমন কিছু কথা বলবো যেগুলো আসলে আমি, আপনি, আমরা সবাই সোশ্যাল মিডিয়া প্লাস হচ্ছে রিয়েল লাইফে অনেক দিন ধরে আমরা অবজার্ভ করতেছি। সেটা হচ্ছে কিছু বাইকের ক্ষেত্রে আমাদের যে ইউটিউবার আছে বা আমাদের যারা ইনফ্লুয়েন্সার, তারা কিছু প্রোডাক্টের ক্ষেত্রে কিছু বায়াসড রিভিউ দিয়ে থাকে, যেগুলো আসলেই কাম্য নয়। অ্যাজ আ ফলোয়ার বা হচ্ছে সাবস্ক্রাইবার বা হচ্ছে আমরা যাদেরকে ইনফ্লুয়েন্সার মনে করি তাদের থেকে এটা আসলে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। সো আজকে আমি সরাসরি কিছু কথা বলবো। যারা পেইড রিভিউ করে তারা অ্যাকচুয়ালি আমাকে, আপনাকে এবং কনজিউমারকে ঠকাচ্ছে। তাদের এগুলো রিভিউ বলা চলে না, এগুলোকে আমরা বলতে পারি আসলে অ্যাড। অ্যাডে যেমন হচ্ছে কোনো নেগেটিভ সাইড থাকে না, ঠিক তেমনি তাদের এই রিভিউগুলোতে কোনো হচ্ছে নেগেটিভ সাইড নাই। সো এগুলো রিভিউ না বলে আমরা এগুলোকে অ্যাড বলতে পারি। আমার, আপনার এবং আপনাদের বিশ্বাস, টাকা এবং ডিসিশন সব কিছুই তারা বিক্রি করে দিচ্ছে। কারণ একমাত্র অ্যাডেই যেমন সব কিছু পজিটিভ দেখায়, তেমনি পেড রিভিউয়াররা সব কিছুতেই পজিটিভ রিভিউ দেয়, নেগেটিভিটি বলতে কিচ্ছু নাই। একটা বাইকের পেইড রিভিউ মানে হলো টাকা দিয়ে প্রোডাক্টের সব ভালো দিক দেখানো। একটা বাইক কেনার আগে আপনি কি জানেন না সেটা জানতে চাইবেন, জানতে চাইবেন এর খারাপ দিক এবং ভালো দিক কি কি আছে। কিন্তু পেড রিভিউয়াররা এটাই বলে না, কারণ ওরা জানে বললে স্পন্সর চলে যাবে, আর কি চলে যাবে সেটা আপনারাও জানেন। মানে অনেস্টি গেলে যাক, কিন্তু টাকাটা আমার থাক। যে স্পেকগুলো বলবে ওইগুলো অনলাইনে এমনিই পাওয়া যায়, আমি আপনি সবাই জানি। বলবে এবিএস কয়টা, dual channel ABS, single channel ABS, rim size কত, টায়ার সাইজ কত, ফ্রন্টের টায়ার রিয়ারের টায়ার সাইজ কত, সিঙ্গেল নাকি হচ্ছে থ্রি পার্ট ক্লিপার হ্যান্ডেলবার, এগুলো নিয়ে কথাবার্তা বলবে। যেসব বলা দরকার, যেমন হচ্ছে আসলে এই বাইকটা এই প্রাইসে বা এই প্রোডাক্টটা এই প্রাইসে অ্যাকচুয়ালি হচ্ছে যুক্তিসঙ্গত কিনা, বা ওই প্রাইসে আরও বেটার কী কী জিনিস দিতে পারতো, বা এই প্রাইসে এখনও আমরা যদি বাইকে আসি যে এই মিটার I mean হচ্ছে যেখানে হচ্ছে হলে গিয়ে আপনার ইন্ডিকেটর থাকবে না, বা হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে না, বা আরও ফিচার আছে যেগুলো আসলে ওই প্রাইস সেগমেন্টে দিতে পারতো, সেসব নিয়ে কোনো কথা বলবে না। কথা বলবে হচ্ছে যেগুলো হচ্ছে ওই অনলাইন স্পেক পাওয়া যায় এবং যেগুলো না বললেই নয়, জাস্ট হচ্ছে হাওয়ার উপর দিয়ে কিছু কথা বলে দিল এবং তাদের হচ্ছে রিভিউটা হলো, প্রতিষ্ঠানও খুশি করলো আর কি, এরকম টাইপের আর কি।
সো এখন আমি যে কথাগুলো বলবো সেসব একজন মোটো ব্লগার এবং একজন কনজিউমার হিসেবেই কথাগুলো বলবো। আমি নিজেও একজন কনজিউমার। আমি বেশ কিছুদিন যাবৎ অবজার্ভ করতেছি মোটোব্লগে অনেস্টি জিনিসটা একদমই নেই। I am not pointing fingers anyone. Actually আমি কোনো স্পেসিফিক ব্র্যান্ড বা হচ্ছে কোনো স্পেসিফিক মোটো ব্লগার বা কোনো চ্যানেলকে মিন করে আজকের এই ভিডিওটা করছি না। আমার এই ভিডিওটা একান্তই আমার কিছুদিন বা দীর্ঘদিনের অবজারভেশন থেকেই এই ভিডিওটা মেক করা। আমার পার্সোনালিটি ওই টাইপের না, আর আমি এসব কমপ্লেক্সিটি ব্যাপার স্যাপারে যেতে ইচ্ছুকও নই। আজকাল অনেকে নিজেকে মোটো ব্লগার বলে, কিন্তু কাজ দেখে বুঝি ওরা আসলে কারো না কারো আন্ডারেই অ্যাকচুয়ালি প্রোডাক্টই সেল করে। এই বাইকটা অসাধারণ, এই ফিচারটা দারুণ, কিন্তু যখন কিনে ইউজ করা শুরু করি বুঝি রিয়েলিটিটা কত ডিফারেন্ট। কারণ রিভিউটা তো পেড ছিল, আর পেইড রিভিউ যারা করে তাদের যে পয়েন্টগুলোতে ফোকাস করা উচিত সেগুলোতে না করে খুবই মিনিমাম একটা জিনিস যেটাতে নেগেটিভ হলেও অ্যাকচুয়ালি কোনো সমস্যা নেই বাইকিংয়ে বা হচ্ছে বাইক রাইড করতে, ঠিক আছে, ওইটাকে ইম্প্যাক্ট করে না, ওই রকম কোনো জিনিসকে হচ্ছে তারা বেশি বেশি করে হাইলাইট করে। কিন্তু এ কেমন নিজের অনেস্টি বিক্রি করে পেড রিভিউয়ারে ভাই, যেটাতে ইম্প্যাক্ট করে না সেটা নিয়েও তো হাইলাইট করার দরকার নেই। যেটা আমাদের ইম্প্যাক্টফুল বা ইম্প্যাক্ট করে, বাইক চালাতে গেলে, একটা হায়ার সিসি বাইক চালাতে গেলে যেরকম ফিচার থাকার কথা সেগুলো নিয়ে আমরা কথা বলছি না। আমরা কথা বলছি হচ্ছে একদম যেগুলো হচ্ছে কনজিউমার জানে, সো ওইসব নিয়ে কেন কথা বলবো আমরা। এরপর আমি কিছু কথা বলবো, আমরা যারা কনজিউমার আছি তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। অ্যাকচুয়ালি আমি কিংবা আপনি বা আপনারা যারাই আমরা কনজিউমার, নিজের টাকা দিয়ে আমরা অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কিনি, একই সাথে ওই চ্যানেলে একজন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার হিসেবে ডিজার্ভ করি আমরা একটা অনেস্ট রিভিউ। কিন্তু ইউটিউবে কি আমরা আসলে সেই ধরনের কোনো রিভিউ বর্তমানে পাচ্ছি? আমি বিগত 3-4 বছর কি 5 বছর হবে মোস্ট প্রবাবলি, এরকমই হবে, আমি দেখতেছি অ্যাকচুয়ালি হচ্ছে বাইকিং কমিউনিটিটাতে সবচেয়ে বেশি হচ্ছে পেইড রিভিউ দিয়ে ছড়াছড়ি। আগের সে অনেস্টিটা নাই। কিন্তু ইউটিউবে যে ভাইটারে দেখলেন 5 লাখ সাবস্ক্রাইবার, তার কাছ থেকে যদি ব্র্যান্ডের কথাই শুনি তাহলে আমি আপনি কিভাবে সত্যিটা জানবো? অ্যাকচুয়ালি তাদের কাজটা কী ছিল? কোনো ব্র্যান্ডের কথা শোনা, আমাদেরকে জানানো, নাকি হচ্ছে অ্যাকচুয়ালি প্রোডাক্টটা নিয়ে হচ্ছে কতটা হচ্ছে প্রোডাক্টটা ওই প্রাইস সেগমেন্টে বা প্রোডাক্টটা হচ্ছে যখন মার্কেট আসছে তা আদার যে কম্পিটিটর আছে তার সাথে আসলে কতটা কম্পিট করতে পারবে, আমরা সেটা জানতে চাই। নিজের টাকায় বাইক কিনবেন, সো সম্ভব হলে ভাই নিজের টেস্ট রাইড দিন। ওই ইনফ্লুয়েন্সারদের কথা শুনে কখনোই হচ্ছে একটা ব্র্যান্ডের দিকে ঝুঁকে যাবেন না বা একটা বাইক কিনতে যাবেন না। আপনার কষ্টের টাকাগুলো হচ্ছে অপচয় বা কষ্টের টাকাগুলো হচ্ছে হলে গিয়ে আপনি কি বলা হয় খালে ঢালবেন না। শোরুমে গিয়ে দেখুন সম্ভব হলে কোনটা আপনার সাথে মানানসই। আপনি যে বাইকটা পছন্দ করছেন বা নিতে চাচ্ছেন, সেম বাইক আপনার আশেপাশে বা আপনার এলাকায় কোনো ভাই, কোনো বন্ধু কিংবা হতে পারে কোনো ছোট ভাই যার আছে, তার কাছ থেকে চাইলে আপনি পরামর্শ নিতে পারেন। সে পজিটিভ নেগেটিভ সব সম্পর্কে জানুন, সম্ভব হলে নিজে ওই বাইকটা রাইড করে দেখুন, তারপর আপনি ডিসিশন নেন। বর্তমানে আপনি ইউটিউবার বা ইনফ্লুয়েন্সারদের রিভিউ দেখে ভাই ডিসিশন মেক করবেন না, ধরা খাবেন, এতটুকু বলতে পারি আপনাকে। এখন আর কিছু কথা বলবো যেটা হচ্ছে রাঘব বল বা হচ্ছে যারা হচ্ছে বড় বড় ব্র্যান্ড আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তারা আসলে হাজার হাজার কোটি টাকার ব্যবসা করে, তাদের কেন দরকার পড়ে অ্যাকচুয়ালি একজন ইউটিউবারকে টাকা দিয়ে ফেক রিভিউ করানোর? এটা আমার মাথায় ঢুকে না। আপনাদের কেন টাকা দিয়ে আসলে ভাই রিভিউ কিনে নিতে হয়? এইসব টপ ব্র্যান্ডের তো আসলে কোনো পেড রিভিউর প্রয়োজন নেই, কারণ তারা তো এমনিতেই টপ ব্র্যান্ড, তাদের প্রোডাক্ট গুড। এটা কোনো র্যান্ডম লঞ্চ হওয়া কোনো চাইনিজ ব্র্যান্ড বাইক আনেনি বা চাইনিজ ব্র্যান্ড কোনো প্রোডাক্ট লঞ্চ করতেছে না যে ওরা এই ধরনের প্রমোট করলেও মানা যেত। বাট আপনারা যারা রিনোন ব্র্যান্ড আছেন তাদের এই ধরনের প্রমোশন তো দরকার নেই। আপনারা চাইলে ওই প্রমোশন করতে গিয়ে পেড রিভিউয়ারদের যেই হচ্ছে দিচ্ছেন আর কি, ওইটা যদি হচ্ছে দাম কমিয়ে কাস্টমারদের জন্য প্রোডাক্টটা অ্যাক্সেসিবল করতে পারতেন, তাতে করে কি হতো, কাস্টমারদের সাথে আমি মনে করি আপনাদের রিলেশনটা বাড়তো। অথচ এখন হচ্ছে কি উল্টোটা, নেগেটিভ রেসপন্স, ট্রাস্ট লস, আর হচ্ছে কনজিউমার কনফিউশনে আছে। সো let's be honest, একজন মোটোব্লগার তার স্কিল কন্টেন্ট সেল করতেই পারে, তেমনি একজন প্রতিষ্ঠান প্রমোশনের জন্য তার প্রোডাক্ট সেল করতেই পারে, আমরা ধরে নিলাম। কিন্তু প্রবলেমটা হচ্ছে সব কিছুতে বায়াসড হয় কেন? এটা শুধু মোটো ব্লগিংয়েই আসলে সীমাবদ্ধতা না, এটা সম্পূর্ণ বাংলাদেশে এই পয়জনাস ব্যাপারটা ছড়িয়ে গেছে। আর পেইড রিভিউ যারা করেন তাদের যে পয়েন্টগুলোতে আসলে ফোকাস করা উচিত বা প্রকাশ করা উচিত সেগুলোতে না করে খুবই মিনিমাম একটা জিনিস যেটাতে নেগেটিভ হলেও সমস্যা নেই, ওইটাকে ইম্প্যাক্ট করে না, ওই রকম হাইলাইট কেন করবেন? সো এগুলো আসলে ছাড়তে হবে, আমাদের অনেস্টিটা বিক্রি করা যাবে না। moto vlogging একটা আর্ট, এখানে আপনি অনেস্টি বিক্রি করতে আসলে আসবেন, আপনি সাবস্ক্রাইবারকে ভুলে যাবেন, যারা আপনার হাতিয়ার বা যারাই আপনার হচ্ছে আপনার অ্যাকচুয়াল হচ্ছে অ্যাসেট, তাদেরকে ফেলে রেখে আপনি যাবেন হচ্ছে কোনো এক পেইড রিভিউ দিতে। ভাই এখনকার হচ্ছে মানুষ আর বোকা নয়, তারা এখন নেগেটিভকে নেগেটিভ বলতে জানতেছে, পজিটিভটাকে অ্যাকসেপ্ট করা শিখে গেছে। সো moto vlogging যেটা বলছিলাম আর কি, moto vlogging হচ্ছে একটা আর্ট, এইখানে বাইকের সাথে সম্পর্ক।
রাস্তায় চলার অভিজ্ঞতা, রিয়েল ফিলিংস সব কিছু এটার মধ্যে হচ্ছে থাকে। কিন্তু এখন এটাকে আপনারা যদি হচ্ছে বানিয়ে ফেলছেন প্রোডাক্ট মার্কেটিং, ভিউ আর টাকা পাওয়ার জন্য যা আছে সব বিক্রি করে ফেলছেন। এটা আসলে যারা রিয়েল মোটোব্লগ করে তাদের জন্য আসলে অপমান। আমি জাস্ট হচ্ছে খুবই অবজার্ভ করতেছি এবং এই ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগছে অ্যাজ এ হচ্ছে বাইকার বা হচ্ছে কনজিউমার হিসেবে আমি বলছি কথাগুলো। সো আমি এখন আমার কিছু ব্যক্তিগত অবস্থান থেকে কথাগুলো বলবো। একটা সুনামধন্য প্রতিষ্ঠানের এরকম প্রমোশন কি দরকার? প্রমোশন করতে গিয়ে কোটি টাকার মতো খরচ করে ফেলতেছেন, ইনফ্লুয়েন্সার কিংবা ইউটিউবারকে দিয়ে অতিরঞ্জিত করে প্রোডাক্টটি রিভিউ করানোর আমি তো মনে করি কোনো লজিক নেই এখানে। আর সেই টাকা কনজিউমারদের উপর চাপিয়ে আপনারা কি করতেছেন, হাই প্রাইস সেগমেন্টে বাইকটি হচ্ছে দাম নির্ধারণ করতেছেন। এর চেয়ে ভালো আপনারা প্রাইস সেগমেন্টটাকে কমিয়ে ন্যায্য প্রাইসে বাইকটা লঞ্চ করাটি হতো অ্যাকচুয়ালি আসলে বেটার ডিসিশন। কিন্তু না, আপনারা কাস্টমারকে গলা কেটে প্রাইস নির্ধারণ করে প্রোডাক্ট লঞ্চ করেন। এই প্রমোশন করে নিজেদেরকে লাইমলাইটে রাখা ছাড়া আমি আসলে কোনো যুক্তিযুক্তকতা খুঁজে পাই না। কজ অনেস্টি দিয়ে কেউ প্রমোট করছে না। মাঝখানে কনজিউমারদের কাছে ব্র্যান্ড এবং প্রোডাক্টের নেগেটিভ দিকটা আসলে প্রচার পাচ্ছে। আমি বিশ্বাস করি একটি মানুষ যদি সত্যি কথা বলে তাকে কেউ দমিয়ে রাখতে পারে না। আমার কন্টেন্ট, আমার রিভিউ সবটাই আমার নিজের অভিজ্ঞতা থেকে। অ্যাকচুয়ালি না বললে এতদিন ধরে শান্তি পাচ্ছি না। এই ভিডিওটি বানানোর পর হয়তো কেউ আমাকে অপছন্দ করবেন, হয়তো কারো চোখে আমি হ্যাটার হয়ে যাব, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি কনজিউমারদের সাইডে দাঁড়াই। দিন শেষে আমি নিজেও একজন কনজিউমার। আর আমি চাই যারা ইউটিউবে রিভিউ দেখে প্রোডাক্ট কিনে তারা অন্তত জানুক সত্যিটা কি আর মিথ্যাটা কি। আপনার পছন্দের ইউটিউবার যদি সত্যি বলে তবে তার স্পন্সর ভিডিওর নিচে একটা প্রশ্ন করেন, এই বাইকের কোন দিকটা খারাপ, দেখেন উত্তর দেয় কিনা। ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে ওই প্রমোশন টাইপ কথাবার্তাটি খাওয়াতে চাইবে, সরাসরি নেগেটিভটা কখনোই বলবে না। ইভেন আমি এটাও দেখলাম যে অনেক ফেসবুক ভাইরা বলতেছে যে তাদেরকে নাকি ওই পেজ থেকে ব্লকও করে দিয়েছে তার পছন্দের ইনফ্লুয়েন্সার বা হচ্ছে যাকে ফলো করে তার পেজ থেকে আর কি। সো আমাদের দরকার কি একটা সত্যিকারের রিভিউ, কোনো অ্যাড নয়। অনেস্টি দিয়ে যদি কাউকে প্রভাবিত করা যায় তাহলে সেটাই তো একটা রিয়েল ইনফ্লুয়েন্সিং, তাই না? এই ভিডিওটা যদি আপনার কাছে গ্রহণযোগ্যতা রাখে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এখনই আমাদের সময় ফেক রিভিউর বিরুদ্ধে আওয়াজ তোলার। এই ভিডিওটা কোনো ইন্ডিভিজুয়াল পার্সনের এগেনস্টে নয়, বরং সবার জন্য একটা রিমাইন্ডার। সত্যি বলার সাহসটা থাকুক আর কনজিউমারদের বিশ্বাসটাও ফেরত আসুক। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।